মা, মা কই তুমি?
কিরে, এইভাবে কলেজ থেকে এসে চিল্লাচ্ছিস কেন?
ইরা কিছু না বলে কেঁদে দিল।
কিরে, এইভাবে কাঁদছিস কেন?
ইরা কিছু না বলে কাঁদতে লাগলো।
কি হয়েছে বলবি তো?
এইবার ইরা তার মায়ের দিকে তাকিয়ে কান্নার সুরে বলতে লাগলো,
প্রতিবারের মতো এবারও ইমন কুত্তাটা কলেজে টপ করেছে, আর আমি কিছুই করতে পারলাম না।
এই বলে ইরা কান্না শুরু করে দিল।
কি? ওই ছোট লোকের বাচ্চার এত বড় সাহস! ও আমাদের এইখান থেকে পড়াশোনা করে তারপরে তোকে চ্যালেঞ্জ করে।
ওকে দেখলে আমার গা জ্বলে যায়। তুমি বাবাকে বলে ওকে তাড়িয়ে দাও।
হুম, আমি তোর বাবার সাথে কথা বলবো, কিন্তু তোর বাবা মনে হয় না রাজি হবে।
বাবা যদি না হয় তাহলে আমি থাকবো না এই বাড়িতে।
ইরা, কি বলছিস তুই এসব?
আব্বু, তুমি কখন এলে?
আমি অনেক আগেই এসেছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তোদের কথাগুলো শুনছি।
শোনার পরে তুমি কিছু করবা না?
আমাকে কি করতে বলো তুমি?
তুমি শুনেছ না ওই ছেলেটা কিভাবে ইরাকে চ্যালেঞ্জ করে অপমান করলো?
এইখানে অপমানের কি দেখলা তুমি? আর তুমি বললা যে ইমন তোমাদের খায় না, তাই না? তুমি খুব ভালো করে জানো যে কে কারটা খায়। ইরার সামনে আর অপমান নাই বা করলাম।
ও আমাদের মেয়েকে সামনে দিয়ে টপ করবে, আর আমার মেয়ে দেখবে নাকি সেটা? তুমি ওর জন্য আমাকে এত কথা শোনালা।
হুম, সেটাই, ওকে আমি সহ্যই করতে পারি না।
বাহ, মামের চরিত্র দেখি ফুলের চেয়েও পবিত্র। কি করে এত নিচে নামতে পেরেছো তোমরা?
আমি আমার মেয়ের জন্য সব করতে রাজি।
সব করতে পারো, ভালো কথা, কিন্তু অকৃতজ্ঞ হওয়া ঠিক না।
কি, আমি অকৃতজ্ঞ?
শুধু অকৃতজ্ঞ না, সাথে তোমার আর তোমার মেয়ের অহংকার আছে।
আজ এই ছোট লোকের জন্য এত বড় কথা বলতে পারলা বাবা?
তুই চুপ থাক। ইমন ছোট লোক না, ও আমার ছেলে।
তোমার ছেলেকে বলে দিও আর যাতে আমার মেয়ের সামনে না আসে।
হুম, বলে দিব, যাতে বিষের সামনে না এসে নিজের পবিত্র ফুলটাকে নষ্ট না করে।
তুমি আমাদেরকে বিষের সাথে তুলনা করেছো?
হুম, করলাম। আর যদি কোনোদিন ইমনের ব্যাপারে আমাকে কিছু বলেছিস, তাহলে সেই দিন আমি আর ইমন একসাথে বাড়ি থেকে বেরিয়ে যাব, এই বলে দিলাম।
এই কথা বলে ইরার বাবা যেই ঘর থেকে বেরিয়ে আসবে তখনই আমার সাথে ধাক্কা খেলো।
আরে ইমন, তুমি এইখানে?
আঙ্কেল, আমি আপনাদের দোয়ায় খুব ভালো রেজাল্ট করেছি, এই জন্য আপনাদের জন্য মিষ্টি নিয়ে আসলাম।
তাই নাকি বাবা, খুব ভালো। দাও দাও, মিষ্টি খাবো। আজ আমার ছেলে ভালো রেজাল্ট করেছে, সত্যি খুব খুশি আমি।
আমি আঙ্কেলকে মিষ্টি দিলাম।
আমি এইগুলো আন্টিকে দিয়ে আসি।
ওকে যাও।
আমি আন্টির রুমে ঢুকে আন্টিকে মিষ্টি দিতে লাগলাম। আন্টি এই নেন, আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছি, তাই আপনাদের জন্য মিষ্টি এনেছি।
গায়ে আগুন ধরিয়ে দিয়ে এখন মিষ্টি খাওয়াতে আসছিস, তাই না?
এই বলে ইরা আমার হাত থেকে মিষ্টির প্যাকেটটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। প্রত্যেকটা মিষ্টি ফ্লোরে পড়ে আছে।
আর কখনো আমার সামনে আসবি না।
আমি কিছু না বলে ছলো ছলো চোখে তাদের দিকে তাকিয়ে রইলাম।
এভাবে চেয়ে আছিস কেন? যা এখান থেকে।
আমি কিছু না বলে চলে আসলাম। ওদের ব্যবহারে আমার মোটেও কষ্ট হয় নাই, কারণ প্রতিদিন ওরা আমার সাথে এমন খারাপ আচরণ করে, তাই সহ্য করতে করতে অভ্যাস হয়ে গেছে। এই যা বাবা, এত কথা বলে ফেললাম কিন্তু পরিচয়টা তো এখনো দিলাম না। যাই হোক, আমি হলাম ইমন। বাবা মা নেই, মানে আজ থেকে কয়েক বছর আগে বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়। সেই থেকে বাবার বন্ধু মানে ইরার বাবা আমার দায়িত্ব নেন। আর আমি আর ইরা একসাথে আর একই ক্লাসে পড়ি। আর জানতে হবে না, এতটুকু জানলেই চলবে। আমি রুমে এসে একটা বই পড়তে লাগলাম। এমন সময় ইরার জোরে জোরে আমার নাম ধরে ডাকছে। আমি দ্রুত তার কাছে গেলাম। আমাকে ডেকেছেন?
হুম, ডেকেছি। আজকে কাজের লোক আসতে পারবে না, আর তোর মিষ্টিগুলো ফ্লোরে পড়ে আছে, এগুলো পরিষ্কার কর।
আমি পরিষ্কার করব?
হুম, তুই করবি। তোর মিষ্টি, তাই তুই পরিষ্কার কর।
আমি কিছু না বলে ফ্লোরটা মুছতে লাগলাম, আর সাথে চোখের পানিও গড়ে পড়ছে। সেটা দেখে ইরা মুচকি মুচকি হাসছে। আমি পরিষ্কার করে আমার রুমে চলে আসলাম। বাবা মা মারা গেলে বুঝি এত কষ্ট নেমে আসে, সেটা তো আগে জানতাম না। বাবা মার কথা ভাবছি আর অঝরে কেঁদেই যাচ্ছি। বাবা মায়ের ছবি বুকে নিয়ে কাঁদতে লাগলাম। এমন সময় আঙ্কেল, ইরার বাবা রুমে আসলো। আমি তাকে দেখে চোখের পানি মুছে ফেলার বৃথা চেষ্টা করলাম।
কিরে, তুই কাঁদছিস কেন?
কই না তো আঙ্কেল, কিছু হয় নাই।
তুই আমার কাছে মিথ্যা বলবি না, সত্যি বল কি হয়েছে?
আসলে বাবা মার কথা খুব মনে পড়ছে। আঙ্কেল এই কথা শোনার পর আমাকে জড়িয়ে ধরলেন আর নিজেই কেঁদে দিলেন।
তোর বাবা বড্ড ভালো ছিল রে। এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে তোর বাবার কাছে সাহায্য চাইলে খালি হাতে ফিরে এসেছে।
আমি কিছু না বলে চুপচাপ চোখের পানি ফেলেই যাচ্ছি।
বোকা, কাঁদছিস কেন? আমি তো তোর বাবা মা।
আঙ্কেল আমার চোখের পানি মুছে দিল।
তোর সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, আগে তুই ফ্রেশ হয়ে আয়।
আমি আঙ্কেলের কথা মতো ফ্রেশ হয়ে আসলাম। আঙ্কেল কোনো কথা না বলে আমার হাত ধরে ইরা আর আন্টির কাছে নিয়ে আসলো। আমি চুপচাপ সেখানে দাঁড়িয়ে রইলাম। নীরবতা ভেঙে আঙ্কেল বলে উঠল,
ইমন, তুমি এই পরীক্ষায় ভালো রেজাল্ট করেছো, এতে আমি অনেক খুশি। আশা করি ফাইনাল এক্সাম আরো ভালো করে দিবে।
হুম আঙ্কেল।
কাল থেকে তুই আর ইমন একসাথে কলেজ যাবি।
ইরাকে বলল কথাটা।
না, আমি ওর সাথে যাব না।
আমার কথার উপর কথা বলার সাহস কোথায় থেকে পাস?
জানি না, তবে এটাই জানি যে আমি ওর সাথে যাব না।
আঙ্কেল থাক, আমি একা যেতে পারবো।
ওকে, তুই যা ভালো বুঝিস।
হুম।
তুই ওর কথায় কষ্ট পাস না, ও একটু এরকমই।
না না, কষ্ট পাবো কেন? আমি কিছুই মনে করি নাই। তারপর আর কিছু না বলে আমি আমার রুমে চলে আসলাম। এইভাবে আমার কলেজে যাওয়ার দিনটা চলে আসলো। আমি কলেজে চলে আসলাম। যেই গেট দিয়ে ঢুকবো তখন পিছন থেকে তানভীরের ডাক।
ওই ইমন, দাঁড়া।
হুম, আয়।
কিরে, আজ এত তাড়াতাড়ি আসলি যে?
এমনি। তা তুই কেন আসলি?
তুই জানোস না আমি কেন আসি?
ও, তোর তো আবার মহারানী আছে, তাই তাকে টাইম দিতে আসোস।
হুম, ঠিক তাই।
ক্লাস শুরু হতে অনেক দেরি, চল ওইদিকে আড্ডা দেই।
ওকে চল।
আমি আর তানভীর আড্ডা দিতে লাগলাম। এমন সময় কলেজের গেট দিয়ে রবি আর ইরা ঢুকলো। রবির বাইকের পিছনে ইরা ছিল। রবি হলো ইরার বয়ফ্রেন্ড। ওরা আমার সামনে দিয়ে ভান করে আছে। আমি তানভীরের সাথে কথা বলতেছি, এমন সময় একটা ছেলে এসে বলল,
তোকে ইরা ভাবি ডাকছে।
আমি কিছু না বলে ওর সাথে হাঁটা ধরবো, এমন সময় তানভীর আমার হাত ধরলো।
দোস্ত যাস না, তুই তো জানোস যে তোর সাথে এখন কি করবে।
না গেলে ও আরো বড় কিছু করবে, তাই যাওয়াটাই শ্রেয়। আমি তানভীরের হাত ছেড়ে ছেলেটির সাথে হাঁটা ধরলাম। ইরা আর রবি এছাড়া তাদের ফ্রেন্ডরা ছিল। ইরা আমাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এসব ফালতু ছেলে যে কেন এসব কলেজে ভর্তি হয় মাথায় ঢোকে না আমার।
ওর কোনো যোগ্যতা আছে কলেজের মাটিতে পা রাখার?
থাক, কিছু বলিস না, ও হচ্ছে কলেজের টপার।
ওরা অট্টহাসিতে লুটিয়ে পড়ল। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি, কোনো প্রতিবাদ করছি না। হয়তো একদিন ওরা ওদের ভুল বুঝতে পারবে, সেই আশায় আছি আমি। হঠাৎ ইরা এমন কথা বলে উঠল যেটা শুনে আমি অবাক হয়ে গেলাম।
শোন, তুই এখন তোর পকেট থেকে রুমাল বের করে আমাদের সবার পা মুছে দিবি।
শুধু মুছবে না, বরং ওই রুমাল দিয়ে তারপর নিজের মুখটা মুছতে হবে।
না, আমি এই কাজ পারবো না।
তোর সাহস কিভাবে হয় আমাদের মুখের ওপর কথা বলতে?
আমি চুপচাপ গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি আর চোখ দিয়ে নিষ্ঠুর পানি আটকানোর বৃথা চেষ্টা করে যাচ্ছি।
কানলে হবে না, যা করতে বলেছি সেটা কর।
আমি আর উপায় না পেয়ে রুমালটা বের করে সবার পা মুছে দিলাম। পুরো কলেজের ছেলেমেয়েরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কেউ হয়তো মজা নিচ্ছে, আবার কেউ ইরার কাজে ঘৃণা প্রকাশ করছে। সব শেষে আমি যেই ইরার পা মুছতে এলাম তখনও আমাকে একটা লাথি মারল। সাথে সাথে আমি মাটিতে পড়ে যাই। আমাকে লাথি মারলেন কেন?
ইচ্ছে হয়েছে মেরেছি।
এখন কথা না বলে রুমালটা দিয়ে তোর মুখটা মুছে ফেল।
আমি ভেজা চোখ নিয়ে রুমাল দিয়ে মুখটা মুছলাম।
যা, আবার যখন ডাকবো তখন আসতে হবে, নইলে যে কি হবে তুই ভাবতেও পারবি না।
আমি চুপচাপ সেইখান থেকে তানভীরের কাছে চলে আসলাম। আমি এসে দেখি তানভীরের চোখে পানি। কি রে, তুই কাঁদছিস কেন?
তোকে কতবার করে বললাম যে যাস না, এখন দেখলি তো কি হলো?
হয়তো এমন ব্যবহার আমার কপালে ছিল তাই হয়েছে।
এইখানে আর থাকা লাগবে না, তুই এখন ক্লাসে চল, নইলে ওরা আবার অপমান করবে।
হুম, চল। আমি আর তানভীর ক্লাসে চলে আসলাম। কিছুক্ষণ পর ইরা আর ইরার বান্ধবীরা ক্লাসে আসলো। আমি ওদের দিকে না তাকিয়ে চুপচাপ নিচের দিকে তাকিয়ে আছি। ওরা আমাকে নিয়ে হাসাহাসি করছে। আমি আর তানভীর কিছু না বলে চুপচাপ বসে রইলাম। কিছুক্ষণ পর স্যার ক্লাসে আসলো। এসে আমার টপার হওয়া নিয়ে অনেক প্রশংসা করলো। সবাই আমার দিকে তাকিয়ে করতালি দিল, আর ইরা আর ওর ফ্রেন্ডরা রাগে ফুঁসতে লাগলো। হয়তো আজও আমার কপালে খারাপ কিছু থাকবে। ক্লাস শেষ করে আমি আর তানভীর একসাথে বাড়ি ফিরছিলাম। হঠাৎ ইরা রবির বাইকে করে যাওয়ার সময় মাথায় পানি ঢেলে দিয়েছে। আমি কিছু না বলে চুপচাপ হাঁটতে লাগলাম।
এইভাবে আর কতদিন?
কি কতদিন?
কতদিন সহ্য করবি তুই?
দোস্ত, তুই তো জানোস আমি চাইলে তো এক সেকেন্ডে ইরাকে পথে বসাতে পারি, কিন্তু না, আমি হঠাৎ করে কিছু করব না, আস্তে আস্তে করব।
ওকে, তুই যা ভালো বুঝোস।
তারপর আমি আমার বাসায় এসে পড়লাম। আন্টি খাবার খাওয়ার জন্য ডেকে গেল। আমি ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম। আমি গিয়ে ইরার সাথে বসতে যাব, ঠিক তখনই।
এখন তুই এখানে বসবি না।
কেন?
আমার মুখের ওপর প্রশ্ন করার সাহস কোথা থেকে পেলি? তুই আর কখনো আমাদের সাথে বসে খাবি।